হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুবই সুন্দর সুন্দর আজকে কিছু মিক্স কালেকশন দেখাবো। এখানে আমরা কিন্তু নতুন কিছু কালেকশন আসছে স্বর্ণলতা জুয়েলার্স বসুন্ধরা সিটিতে। তো ভাইয়া দেখান আমাদের। এই যে
আজকে কিন্তু কিছু গ্লাস চুর নিয়ে আসছি, এগুলো কিন্তু খুব ইউনিক। এগুলো কিন্তু আমাদের কাছে ছিল না, আমরা আবার কাস্টমারের রিকোয়েস্টে কালেক্ট করেছি। খুবই সুন্দর এই চুরগুলো। আপনাদের অবশ্যই আমাদের আউটলেটে আসতে হবে, মৌচাক আউটলেট কিংবা বসুন্ধরা আউটলেট, দুইটা আউটলেটেই কিন্তু এই চুরগুলো পেয়ে যাবেন। এগুলো হচ্ছে অনলি 1 ভরি 11 আনা করে আছে, 1 ভরি 11 আনা করে আছে,
আচ্ছা, অনলি 1 ভরি 11 আনা করে। খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইনই আমরা একটু দেখাই। এই দেখুন প্রত্যেকটা ডিজাইন 1 ভরি হচ্ছে 11 আনা করে আছে।
11 আনা।
এই যে গ্লাস মিররকের আর কি কাজ করা। এই যে এটা চারটা ডিজাইন আসছে, আপনারা দ্রুতই শোরুমে চলে আসবেন। আচ্ছা, এরপরে আসছে যেটা, সেটা হচ্ছে আমাদের লকেট কালেকশন। এটা হচ্ছে আমাদের লকেট।
অনলি 2 পিস আছে, অনলি এটা কিন্তু অনলি 2 পিস আছে। যেই সব আপুরা আপনাদের এগুলো খুঁজতেছিলেন তারা যেন দ্রুত চলে আসবেন, আমাদের দুইটা শোরুমে 2 পিস পাবেন।
আচ্ছা, দুইটা শোরুমে 2 পিস পাবেন। এটা খুবই সুন্দর একটা জিনিস দেখালাম। আচ্ছা, এগুলো একদম নিউ কালেকশন। তারপরে বাচ্চাদের জন্য ছোট বাটি চামচ, এখন যেহেতু আমাদের নিউবর্ন বাবুরা অনেক হয়, তো তাদের জন্য এই কালেকশনটা একদম স্পেশাল কালেকশন। এটা কত ভাইয়া বাটি চামচ?
এটা হচ্ছে 6 আনা, বাটিয়া চামি 6 আনা।
6 আনা। আচ্ছা, এরপরে ভাইরাল কালেকশন, এই যে এটা খুবই ভাইরাল হয়েছিল, এটা হচ্ছে আমাদের বল চেন।
এটা হচ্ছে রাজকোটের বল চেন। যেসব হিজাবি আপুরা আছেন তাদের জন্য পারফেক্ট। আপনারা যদি এর থেকে লং চান, এটা কিন্তু মাথার উপর দিয়ে চলে যাবে এভাবে। আপনারা যদি এর থেকে লং চান তাহলে টার্সেল দিয়ে পরতে পারবেন।
আচ্ছা,
টার্সেল দিয়ে পরলে আপনারা আরও লং করে পরতে পারবেন। এটা অনেক ভেরি নাইস।
এই যে এরকম করে লং পড়ে যাবে,
আপনার হচ্ছে অনলি 1 ভরি 12 আনা এটার ওয়েট।
1 ভরি 12 আনা করে হবে।
কলসিটা
খুবই সুন্দর একটা কালেকশন এটা। আচ্ছা, এটার মতোই কয়েকটা ডিজাইন আসছে ছোট বড় করে। এই যে 1 ভরি 13 আনা 14 আনা এরকম হবে।
1 ভরি 14 আনা 13 আনার মধ্যে আছে।
খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন। এই যে আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে এই যে এই চেনটা দেখুন এত সুন্দর,
আমি জানি এটা আপনারা দেখার মাত্র এসে নিয়ে যাবেন, কারণ এটা অনলি 1 পিস, আর খুঁজলে একটাও পাওয়া যাবে না। অনেক লং চেন, অনলি 1 ভরি, অনেক সুন্দর চেন, অনেক সুন্দর।
1 ভরিতে, মাত্র 1 ভরি।
এটা মাত্র 1 ভরি। সবাই কিন্তু চলে আসবেন। এটা আমাদের আপনারা যে কোনো আউটলেট থেকে এটা নিতে পারবেন। যদি মৌচাকে আসেন আমি বসুন্ধরা থেকে কালেক্ট করে দিব, বসুন্ধরা আসলে মৌচাক থেকে কালেক্ট করে দিব। খুবই সুন্দর, ভেরি নাইস চেনটা।
এই যে খুব সুন্দর একটা কালেকশন, এটা মাত্র 1 ভরিতে পাচ্ছি, 3D colour সহ তার আবার। এই যে অনলি 1 ভরি। আচ্ছা, তো এরপরে আমরা সুন্দর সুন্দর লকেট দেখাই কয়েক পিস। এই যে লকেট আসছে নতুন নতুন, এগুলো এই যে দেখুন, 5 আনা 4 রতি।
5 আনা 4 রত্তি,
তারপর এই একটা লকেট আসছে, এটাও নতুন,
এটা 3 আনা 2 রত্তি।
3 আনা 2 রতি। আচ্ছা, তো এরপরে আমরা দেখাবো হচ্ছে সুন্দর সুন্দর হচ্ছে পায়েলের কালেকশন। পায়েল আসছে নতুন, মানে আমরা মিক্স কালেকশনগুলো দেখাচ্ছি। এই যে পায়েল আসছে, এটাও খুব সুন্দর। আচ্ছা, এটা কেমন কি হবে ভাইয়া?
পায়েল হচ্ছে এগুলো আপনার 2 জোড়া পায়েল আসছে এখানে। 2 জোড়া পায়েলের ওয়েটটা আমি জানে বলে দিচ্ছি।
আচ্ছা, পায়েলগুলো এই যে মানে একটা গোল্ড কালার আছে আর একটা রোডিয়াম কালার সহ আছে, 5 আনা করে আছে।
5 আনা করে আসছে।
এই যে এটা হচ্ছে আমাদের 5 আনা করে আছে, এই যে অনলি 5 আনার মধ্যে আসছে,
হ্যাঁ, 5 আনার মধ্যে পায়েল। আচ্ছা, এই পায়েলগুলো কিন্তু আপুরা আপনারা দুইটা নিতে পারবেন। এটা হচ্ছে পায়েও পড়তে পারবেন, আর টার্সেল দিয়ে কিন্তু গলায়ও পড়তে পারবেন সুন্দর।
গলায়ও পরা যাবে। হ্যাঁ, শর্ট চেন হিসাবে কিন্তু পরা যাবে।
হ্যাঁ, এটা পায়েল আপনার গলায়ও পড়তে পারবেন, প্লাস পায়েও পড়তে পারবেন আপনার শর্ট চেন হিসেবে।
খুব সুন্দর একটা জিনিস দেখালাম, এই যে। আচ্ছা, তারপরে আরও কিছু নেকলেস আসছে, এই যে এগুলো একটু কম ওয়েটের নেকলেস আসছে, খুব সুন্দর। 22 ক্যারেট না এগুলো ভাইয়া?
হ্যাঁ, 22 ক্যারেট অনলি 12 আনা 1 রতি।
এটা হচ্ছে 12 আনা 1 রতি অনলি। আচ্ছা, এরপরে হচ্ছে কিছু ব্রেসলেট দেখাই। এই যে ব্রেসলেটগুলো ঝুলের মধ্যে সুন্দর সুন্দর ব্রেসলেট, 3 আনা 4 আনা 5 আনা, হ্যাঁ বিভিন্ন
হ্যাঁ, 3 আনা 4 আনা 5 আনা ঘরে সুন্দর ব্রেসলেটগুলো কিন্তু জন্য কিন্তু আমাদের শপে চলে আসতে হবে।
শোরুমে চলে আসবেন দ্রুতই। যারা স্বর্ণলতা জুয়েলার্স মৌচাক মার্কেট বা হচ্ছে বসুন্ধরাতে আসতে চান দ্রুতই চলে আসবেন। এই যে অনেক কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন, খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন স্বর্ণলতা জুয়েলার্স, একদম ঠিক হচ্ছে বসুন্ধরা সিটিতে। বসুন্ধরা সিটিতে আমি লোকেশনটা বলে দিচ্ছি, একদম হচ্ছে level 7 block D, shop number হচ্ছে 24। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।